সব হাই কোয়ালিটির ব্রাহ্মা।
কোয়ালিটি হাই গ্রোথের গরু।
দর্শকেরা আমি যে দাম চাচ্ছি 10 জায়গার প্রতিবেদন দেখবে ভাই, 100 খামার চ্যালেঞ্জে করে দেবো ভাই।
আচ্ছা, মানে সব জায়গায় যাচাই বাছাই করার পর আপনার থেকে নেবে।
সব জায়গা যাচাই বাছাই করবে ভাই, কোনো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ না, কোনো বাংলাদেশ চ্যালেঞ্জ না ভাই।
আচ্ছা, গরু নিয়ে চ্যালেঞ্জ।
দর্শকেরা যদি গরু নিয়ে চ্যালেঞ্জ, দর্শকরা জানে রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড, আর কেন ব্র্যান্ড, কিছু না কিছু এর মধ্যে তো আছে ভাই। একবারে রিজনেবল প্রাইস, যেটা দর্শকেরা দাম শুনলে আশ্চর্য হবে, অবশ্যই অবাক করার মতনই একটা করে দাম চাইবো, যেন দর্শকদের নেওয়ার মধ্যে তালিকার শীর্ষে থাকে ভাই।
আচ্ছা, ক্রেতা ভাই যেন সবাই হতে পারে, শুধুমাত্র যাদের টাকা আছে তারাই কিনবে, যাদের বাজেট কম তারা কিনতে পারবে না, এরকম গরু যেন না হয়।
না ভাই, আমি সবার দিক ধারণা করেই, সবার দিক দেখেই আমি গরুগুলো কালেকশন করার চেষ্টা করি। সব যার যার পুঁজি অনুযায়ী কেউ 5টাও নিবে, কেউ একটাও নিবে, কেউ নিবে না ভাই।
সেটাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ 20শে আগস্ট 2025 সাল। সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি রিয়াদ এগ্রো ফার্মে। আর এই ফার্মটির অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে। এখান থেকে কিন্তু বিভিন্ন জাতমান কোয়ালিটির সেরা এবং উন্নত জাতমান কোয়ালিটির যে ষাঁড় বাচ্চাগুলো হয়ে থাকে, বকনা বাচ্চাগুলো হয়ে থাকে, এগুলো মূলত বিক্রয় করা হয়ে থাকে। তো আজকে আমরা এই খামারে আসার পর দেখতে পারলাম এখানে বিভিন্ন জাতমান কোয়ালিটির বিভিন্ন ধরনের গরু বাছুর নিয়ে আসা হয়েছে। সেগুলো আমরা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে দেখাবো এখানে কি কি জাতমান কোয়ালিটির গরু নিয়ে আসা হয়েছে, সেগুলো কেমন বয়সের, কেমন জাতমান কোয়ালিটির, আপনারা কেমন দাম হলে এই গরুগুলো কিনতে পারবেন, এর পাশাপাশি এই গরুগুলো নিলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, এই সম্পর্কে বিস্তারিত আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলবো, দেখবো উনি কেমন বাজেটে কিংবা আপনাদের বাজেট মতো গরু দিতে পারে কিনা, এ সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আজকে কথা না বাড়ি, যে গরুগুলো আছে আমরা গরুগুলো এক এক করে দেখাই দিই। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দর্শকদের দোয়া এবং সকলে ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ ভালো হচ্ছে ভাই।
আচ্ছা, খামারে তো ভরপুর বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু বাছুর নিয়ে আসছেন দেখলাম।
ভাই সবসময় চেষ্টা করি ভাই ইউনিক ইউনিক কিছু কালেকশন করার। খারাপ জিনিসটা তো সব জায়গায় পাওয়া যায় ভাই। আর আমাদের এটা অনেক দিন যাবৎ এটা বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান হয়ে উঠছে। আমার বাবা ছিল 5-6 বছর যাবৎ এই প্রতিষ্ঠানে। আসাদুল মামা নামে সকলের পরিচিত, সেই আসাদুল মামারই ছেলে আমি। অনেকের ভাই ভাস্তা, অনেকে সব কিছুই হচ্ছি। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্রতিষ্ঠানের নামটা ধরে রাখার জন্য ভাই। লাভ করব কম, সেল করব বেশি ভাই, সেই শুরুর থেকেই ভাই।
আচ্ছা,
ভাই এখন আমরা কই থেকে সংগ্রহ করি, কিভাবে পাই, ওই পার থেকে নিয়ে আসি কিনা, এখন দেশের পরিস্থিতি সম্পর্কে তো জানেনই ভাই, এখন এগুলা কোনো কিছু বলা যাবে না ভাই। আমাদের এটা নিগাল পথে আনা, আমাদের কাছে বৈধভাবে কাগজপত্র সব কিছু আছে ভাই, আমরা এইটুকু গ্যারেন্টি,
হ্যাঁ সেটাই, মানে আপনার থেকে কোনো ক্রেতা নিলে ঝুঁকিতে পড়বে না, এটা গ্যারান্টি।
এটা গ্যারেন্টি সহিত আমরা দিয়ে দিব ভাই।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আর আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুরি গ্রাম, অর্থাৎ বাংলা হিলি বা হিলি স্থল বন্দর থেকে 10 কিলোমিটার আগে রিয়াদ এগ্রো ফার্ম, অথবা পাঁচবিবি এবং জয়পুরহাটের যে কোনো জায়গায় এসে যদি আমাদের কল দেয়, আমরা যে কোনো মুহূর্তে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, তো আজকে ভিডিওতে আমরা কি জাতমান কোয়ালিটি বা কেমন ধরনের গরু বাছুর দেখতে পারবো?
ভাই আজকের প্রতিবেদনে অনলি গরু দেখাবো 5 পিস, 5 পিসই দেখাবো। দুইটা দেখাবো বকনা, ফুলবাড়ি বকনা আছে, ব্রাহমা বকনা আছে, ব্রাহমা ষাঁড় আছে, মিশ্রিত আকারের রাশিয়ানি ব্রাহমা গরু আছে, মিশ্রিত গরু দেখাবো ভাই।
আচ্ছা, মানে সবকিছু হিসাব করে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরুর মধ্যে থাকবে।
বিভিন্ন জাতমান কোয়ালিটি এবং একবারে রিজনেবল প্রাইস, যেটা দর্শকেরা দাম শুনলে আশ্চর্য হবে, অবশ্যই অবাক করার মতনই একটা করে দাম চাইবো, যেন দর্শকদের নেওয়ার মধ্যে তালিকার শীর্ষে থাকে ভাই।
আচ্ছা, ক্রেতা ভাই যেন সবাই হতে পারে, শুধুমাত্র যাদের টাকা আছে তারাই কিনবে, যাদের বাজেট কম তারা কিনতে পারবে না, এরকম গরু যেন না হয়।
না ভাই, আমি সবার দিক ধারণা করেই, সবার দিক দেখেই আমি গরুগুলো কালেকশন করার চেষ্টা করি। সব যার যার পুঁজি অনুযায়ী কেউ 5টাও নিবে, কেউ একটাও নিবে, কেউ নিবে না ভাই।
সেটাই তো আজকে দেখাবেন টোটালে 5 পিস।
5 পিস ভাই।
আজকের তারিখটা 20 আগস্ট 2025 সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাইয়া আজকে তো গরুর টোটালি প্রথমে তো ইন্ডিতে বলছি সব এক্সক্লুসিভ কালেকশন থাকবে ভাই, যে সব ধামাকা একবারে চিপস রেটে দেওয়ার চেষ্টা করবো, যাতে মানে একবার অতুলনীয়।
সব ধামাকা কালেকশন আজকে।
যে শুরুতে যেটা দেখতে পাচ্ছে এটা একটি এডিএল এর ব্রাহ্মা বাচ্চা। দর্শকেরা যারা ব্রাহ্মা জাত নিয়ে কাজ করে, জাত যারা লালন পালন করতেছে, এক দেখাতেই গরুটি পছন্দ করবে ভাই,
আচ্ছা, মানে উন্নত জাতের যারা গরু লালন পালন করে অভ্যস্ত, আজকের ভিডিওর গরুগুলো দেখলে এক দেখাতেই পছন্দ হবে।
এক দেখাতেই পছন্দ করবে। দর্শকরা জানে রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড, আর কেন ব্র্যান্ড, কিছু না কিছু এর মধ্যে তো আছে ভাই।
অবশ্যই।
জি ভাই, এটা মোটামুটি 8 মাসের মতন সামথিং বয়স হবে ভাই।
এটার বয়স কয় মাস হয়েছে? 8 মাসে তো বেশ ভালো গ্রোথ পাইছে গরুটা।
জি ভাই, এই ব্রাহ্মা জাত গরুগুলো এত হেলদি হয়, মাথা নষ্ট করা ভাই, মানে অল্প বয়সেই গোতনেস মাশাআল্লাহ।
আচ্ছা, কোন শুভাকাঙ্ক্ষী ভাই এই ধরনের গরু যদি নিতে চায়, শৌখিন ক্রেতা ভাইরাও নিতে পারবে, খামারি ভাইরাও এই ধরনের গরু নিতে পারবে।
ভাইরাও নিতে পারবে, প্রান্তিক পর্যায়ে নিতে পারবে ভাই। আমার কাছ থেকে ছোট থেকে বড় যত প্রকার খামারি আছে, দর্শকেরা নির্ভয়ে নিঃসচেতনতায় আমাকে ফোন দিবে, অবশ্যই দর্শকদের দেওয়ার চেষ্টা করবো ভাই।
এর বাইরে তো বাজেট মিলাও গরু নিতে পারবে।
জি, বাজেট মিলায় দর্শকদের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে ভাই। এটার গলা কম্বল, নাভি, কুচ, চারটি পা, মানে এক দেখাতেই এই গরুগুলো।
আচ্ছা,
আর এটার কালারটা একবার রক্তের মতন লাল ভাই, এটার আরও দর্শকদের চাহিদার শীর্ষে থাকে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু। এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়, দাম কত টাকা রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা ভাই।
1,35,000। দাম তো একদম নাগালের মধ্যে আছে তাহলে।
জি, দর্শকদের আমি তো সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আর এটা আমার হিলি পার্শ্ববর্তী এলাকা, এখান থেকে অবশ্যই চিপস রেটে পাবে ভাই।
হ্যাঁ সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, একদম হোয়াইট কালারের সাদা ধবধবে রঙের গরুটা, এটা কি জাতমান কোয়ালিটি?
<laughs> জি ভাই জি, এই গরুটিও একটি এডিয়ালের বাচ্চা, কারণ এই গরুগুলো সাধারণত কিন্তু দর্শকরা সচরাচর সব জায়গাতে দেখতে পায় না ভাই।
হ্যাঁ,
আর আমাদের কাছ থেকে দর্শকেরা চাইলে এই ধরনের গরুগুলো সচরাচর পেয়ে থাকবে যে কোনো মুহূর্তে।
মানে যে কোনো মুহূর্তে চাইলেই পাবে।
জি, আর আমরা সবসময় দর্শকদের কাছে সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এটারও যে কালারটা ভাই, দুধের থেকেও সাদা ধপধপে একটি ষাঁড় গরু
আচ্ছা, আর এই লোমগুলো ঝরে গেলে আরো একটু সাদার ভাবটা বেশি চলে আসবে।
ভাই। জি, এটা দেখেন যে মনে করেন যে এই রাশিয়ানে কিছু গরু দেখা যায় ভাই, রাশিয়ান গরু, রাশিয়ান গরু এর কপি ভাই, একবারে হুবহু কপি
হ্যাঁ, রাশিয়ান গরু। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ভাই। এটার বয়স অনলি 6 মাসের সামথিং ভাই।
6 মাস।
6 মাস হিসাবে গলা কম্বল, নাভি, বডি ফিটনেস মাশাআল্লাহ ভাই।
আচ্ছা, দুধের নেশা চলে গেছে তো নাকি?
জি জি ভাই, দুধের নেশা চলে গেছে। দেখেন ভাই, এই যে হচ্ছে কান, মাথাটা দেখছেন ভাই, একবারে ফুটবলের মতন গোল, আর মাজা কত ভারী ভাই।
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি করে সামনের একটা ভবিষ্যৎ আছে গরুটা নিতে পারে কেউ।
ভবিষ্যতে জি ভাই জি, এই গরুগুলো 2 বছর লালন পালন করলে এর ভবিষ্যৎ পরিকল্পনা আরও ডেভেলপ হবে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার, এটা কত টাকা দাম রাখবেন?
জি ভাই, এটার দাম নির্ধারণ করছি অনলি 1,25,000 টাকা ভাই। 25,000 টাকা।
1,25,000।
জি ভাই।
কেউ চাইলে 1 এবং 2 দুইটা হচ্ছে জোড়া একসাথে নিতে পারে নাকি?
ভাই আমি জি ভাই, দর্শকেরা যে 5টা দেখাচ্ছি, 5টা একসঙ্গে নিতে পারে, এক এক করে পৃথকভাবেও নিতে পারে ভাই, যে যা যেভাবে খুশি।
যার যেভাবে খুশি।
দর্শকদের কাছে আজকে 2টি বকনা আছে, 3টা ষাঁড় আছে, 5টা ভাই।
আচ্ছা, টোটালে 5টা। বেশ, আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসেছেন ভাই, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই এটাও একটি ব্রাহমা গরু ভাই। আজকে যা দেখাবো সব কয়টাই ব্রাহমা ভাই, সব হাই কোয়ালিটির ব্রাহমা।
সব হাই কোয়ালিটি হাই গ্রোথের গরু।
দর্শকেরা আমি যে দাম চাচ্ছি 10 জায়গার প্রতিবেদন দেখবে ভাই, 100 খামার চ্যালেঞ্জে গরু দেবো ভাই।
আচ্ছা, মানে সব জায়গায় যাচাই বাছাই করার পর আপনার থেকে নেবে।
সব জায়গা যাচাই বাছাই করবে ভাই, কোনো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ না, কোনো বাংলাদেশ চ্যালেঞ্জ না ভাই।
আচ্ছা, গরু নিয়ে চ্যালেঞ্জ।
দর্শকেরা যদি গরু নিয়ে চ্যালেঞ্জ, দর্শকেরা পছন্দ হবে কল করবে ভাই, অর্ডার কনফার্ম করেন, গরু তাদের জন্য রাখে দিব ভাই।
সেটাই।
আজকে একবারে রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা, আজকে যে আমরা 3 নাম্বার গরুটা দেখতেছি এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি 10 মাস সামথিং ভাই, সামথিং ভাই।
10 মাসের সামথিং।
হয়তো এলে আমাদের কেনা জিনিস, হয়তো ভাই 15 দিন 1 মাস কম বেশি হতে পারে ভাই।
খাবার দাবারের রুচি চাহিদা কিরকম আছে?
ভাই আমার বাসায় এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দর্শকেরা একদিন দুই দিন থাকে, গরুগুলো সুস্থ সবল, খাবার দাবার সব কিছু দেখায় মিলাই নিয়ে যাবে ভাই।
আচ্ছা, নিজের মতো করে বুঝ করে নেওয়ার সুযোগ থাকবে।
জি ভাই জি অবশ্যই, কোন দর্শকেরা আসবে নিয়ে যেতে হবে এর কোনো মানে নাই ভাই। আমার এখানে থাকবে, খাবার দাবার করতেছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিয়ে যাবে ভাই। আমার কাছে এই অফারটি সব সময় চিরদিনের জন্য থাকবে ভাই।
আচ্ছা, সেটাই। এটা আজকে ওইটা সিরিয়ালের 3 নাম্বার, এর সাথে বোধহয় একটা বকনার জোড়া করছেন।
জি ভাই জি, এর সঙ্গে আরেকটা ব্রাহমা বকনা দেখাবো, হুবহু সেম কোয়ালিটি, যদি মনে করে দুইটাই সার মনে করতে পারে ভাই।
আচ্ছা, মানে দেখতে কি একই রকম গঠনের?
জি জি, গঠনের একই কোয়ালিটির, একই জাতমানের ভাই, একই বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা কি জোড়ায় দাম বলে দিবেন?
জি, দুটা দাম একসঙ্গে বলে দিব।
আচ্ছা, তাহলে আমরা পরেরটা একটু দেখাই। 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, আসলে কথার সাথে কাজের মিল আছে, একদম সার গঠনের গরু দেখতেছি।
জি ভাই। জি ভাই জি, দর্শকেরা যদি এই কথাটা যদি না বলতাম যে বকনা দেখাবো এর সঙ্গে, তাহলে হয়তো ছাড়ই মনে করতো ভাই। এর যে কান, মাথা, বডি টেক্সচার মাশাআল্লাহ, গলা কম্বল দেখছেন ভাই, এখনই ভাঁজ ভাঁজ অবস্থা ভাই।
আচ্ছা। আচ্ছা, দুইটা করে একদম সেম অদল বদল করার মতো।
জি ভাই জি, দুইটা গরুই সেম কোয়ালিটির। আমার চোখের দিক থেকে আমি সর্বোচ্চ কোয়ালিটি গরুগুলো দর্শকদের মাঝে উপস্থাপন চেষ্টা করি ভাই।
আচ্ছা, দর্শক ভাইদের ভালো জিনিস দেখালেই তাহলেই তারা আগ্রহের সাথে নিবে।
জি ভাই জি, আমি তো দর্শকদের সবসময় বলি ভাই, রিয়াদ এগ্রো ফার্মে সবসময় বেটার জিনিসটাই পাবেন ভাই।
সেটাই। তো এই 3 এবং 4 একসাথে যদি কেউ এক জোড়ায় নিতে চায় কত টাকা দাম রাখবেন?
জি ভাই জি ভাই, অনলি 2,70,000 টাকা ভাই, 70 অনলি ভাই।
2,70,000 টাকা। আচ্ছা, যে নিতে চাইবে একটা ষাঁড় একটা বকনা জোড়ায় নিলে দেখা যাচ্ছে একই পালে বড় হলো, এটাকে দিয়ে আর একটাকে সিমেন্ট দেওয়া যাবে।
জি ভাই জি, জি ভাই জি, দিতে পারবে কোনো, এই জন্যেই একসঙ্গে দেখানো ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ একই রকম আছে।
দেখেন দুইটারই কান, মাথা, পা গুলা দেখছেন, পিছনে মাজা কত ভারী, দুইটাই বললাম তো, দুটাই হুবহু সেম কোয়ালিটি ভাই, বাংলাদেশের ওয়ান পিস হতে পারে ভাই।
সেটাই, কেউ চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে এই জোড়া গরু নিতে পারবে।
জি ভাই জি, নিতে পারবে। একবার দর্শকদের চাহিদা শীর্ষে রেখে দিছি ভাই।
আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার একটা মায়াবী গরু নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে রঙের।
ভাই এটাও একটি ভাই সিরিয়ালের 2 নাম্বার, যদি দর্শকেরা গরুটা কপি দেখে ভালোভাবে, যদি এর সঙ্গে যে জোড়া দিতাম ভাই, মনে হতো যে গাভী বাচ্চা ভাই, একই রকম ভাই।
আচ্ছা, একই রকম
মানে এটাও একটি দর্শকরা এটা কি জাতমান, আমার চোখের দিক থেকে মনে হচ্ছে যে এটা একটি উলবাড়ি বকনা ভাই, উলবাড়ি বকনা, উঁচা লম্বা, মানে এই সাধারণত সাইওয়াল Brahman এত লম্বা চড়া কখনো হয় না ভাই বকনা,
উলবাড়ি বকনা না, হাতে পায়ে এমনি উঁচা লম্বা ভালো আছে। আচ্ছা, হয়তো কোনো জাতের সাথে ক্রস থাকতে পারে।
কিছু ক্রোস থাকতে পারে ভাই। আমার চোখের দেখাতে মনে হয়েছে যে এটা উলবাড়ি জাতের একটি বকনা। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, জাত মান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে ভাই। এটা একটি রেডি বকনা ভাই, উলবাড়ি রেডি বকনা ভাই।
আচ্ছা, রেডি বকনা। আচ্ছা, 2-1 মাসের মধ্যে হিট চলে আসবে।
2-1 মাসের মধ্যে নিদ্রা নিশ্চিন্তে হিটে চলে আসবে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে গরু। এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় জাত উন্নয়নের জন্য কেমন টাকা দাম রাখবেন?
ভাই অনলি 1,25,000 টাকা ভাই, 25,000 টাকা।
1,25,000 টাকা। আজকে যে 5 পিস গরু দেখাইছেন, আমার কাছে একদম রিজনেবলই মনে হয়েছে, কেনার মতো দাম আছে আজকে।
জি ভাই জি, সর্বোচ্চ আমি দর্শকদের কাছে চেষ্টা করছি একবার রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। দর্শকেরা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারে ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে। আজকে 5 পিস গরু আছে, অবশ্যই আলোচনা দাম দরের সুযোগ থাকবে তো নাকি?
সামান্য কিছু চা পানির অপশন রাখছি ভাই। এক কথায় বলা যায় দর্শকেরা না কথা বলাটাই বেটার হবে ভাই। আজকে যে রেটটা দিচ্ছি একবারেই সীমিত লাভের না রাখি নাই ভাই।
মানে সেরকম জায়গা রাখেন নাই কথা বলার। আচ্ছা, আজকে 5 পিস দেখাইছেন, এর বাইরে কালেকশন আরো অসংখ্য খামারে আছে, কেউ চাইলে স্ক্রিনে নাম্বার আছে, অন্যান্য কালেকশনও নিতে পারবে।
নিতে পারবে ভাই, কোন নির্ধায় নিতে পারবে। আমার খামার, আমার ভিডিওর মাধ্যমে নিতে হবে না ভাই, আমার খামারে আসবে, থাকে, খাওয়া দাওয়া সব কিছু দেখে মিলাই নিয়ে চলে যাবে ভাই।
এলাকার উপরও গরু আছে, সেগুলো দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে।
দেখেন জি ভাই জি,
আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।